ইতিহাসে কেন গুরুত্বপূর্ণ উনিশে মে? বাংলা ভাষা লড়াই আন্দোলনে একুশে ফেব্রুয়ারি যেমন গুরুত্বপূর্ণ দিন, তেমনই আরও একটি গুরুত্বপূর্ণ দিন উনিশে মে। বাংলা ভাষা আন্দোলনের একটি ঐতিহাসিক দিন হল এই উনিশে মে। কিন্তু কেন গুরুত্বপূর্ণ এই উনিশে মে, ঐতিহাসিক ঘটনাটির প্রেক্ষাপট কি, তা এই প্রতিবেদনে বক্তব্যের মাধ্যমে মেলে ধরলেন শিলিগুড়ির অবসরপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক তথা বিশিষ্ট নাগরিক পরিতোষ চক্রবর্তী।
আমরা মাতৃভাষা আন্দোলন বলতে ঢাকায় যে একুশে ফেব্রুয়ারি হয়েছিল সেটা সবাই জানি, কিন্তু ভারতবর্ষে আমাদের প্রতিবেশী রাজ্যে যে একটা ভাষা আন্দোলন হয়েছিল মাতৃভাষা বাংলার উপরে, সেটা আমরা অনেকেই কিছু কিছু জানি, ভালো মতো জানি না। সেই জন্য এই বরাক উপত্যকায় আসামের যে বাংলা ভাষাকে নিয়ে যে আন্দোলন হয়েছিল সে সম্পর্কে দু চারটা কথা বলছি। উনিশশো ষাট সাল আসামে তখন কংগ্রেস সরকার, মুখ্যমন্ত্রী হচ্ছেন বিমলা প্রসাদ চলিহা কংগ্রেসের থেকে, এবং কংগ্রেসের থেকে একটা রেজলিউশন নেওয়া হলো উনিশশো ষাট সালে প্রথম দিকে যে না, আসামে সরকারি ভাষা হিসাবে আসামি ভাষাকেই স্বীকৃতি দিতে হবে। এটা নিয়ে একজন লোক ও রথীন সেন এমএলএ বাঙালি, তিনি বললেন ঠিক আছে আসামি হোক, কিন্তু পাশাপাশি বাংলা ভাষাটাকেও সরকারি ভাষা হিসেবে রাখা হোক। কারণ বরাক উপত্যকায় যে তিনটে জেলা, হাইলাকান্দি, শিলচর এবং করিমগঞ্জ, এই জেলার মানুষেরা লক্ষাধিক মানুষ, কয়েক লক্ষ মানুষ বাংলা ভাষায় কথা বলে, সেই জন্য বাংলা ভাষাটাকে স্বীকৃতি দেওয়া হোক সরকারি ভাষা হিসেবে। কিন্তু ভোটাভুটিতে তো জিতে গেল কংগ্রেসই, তাদেরই সরকার। এবং শেষের দিকে উনিশশো ষাট সালের শেষের দিকে একেবারে পাশ হয়ে গেল যে আসামে শুধু আসামি ভাষাটাই সরকারি ভাষা হিসেবে স্বীকৃত হবে। এটা বরাক উপত্যকার সেই যে মানুষগুলো এটাকে ঠিক মেনে নিতে পারল না। তখন এই হাইলাকান্দি, করিমগঞ্জ এবং শিলচরের মানুষেরা জোটবদ্ধ হলো, তারা একটা গণপরিষদ বলে একটা সংগঠন তৈরি করলো এবং তারা এপ্রিল মাস থেকে শুরু করলো কিছু পদযাত্রা। কেন? মানুষকে বোঝাতে হবে, মানুষকে বোঝাতে হবে, সচেতন করতে হবে যে বাংলা ভাষা যদি সরকারি কাজে ব্যবহার হয় তাহলে আমাদের পক্ষে, বোঝবার পক্ষে, লেখবার পক্ষে কত সুবিধে, সব কিছুর পক্ষে সুবিধে। এইটা তখন তারা পদযাত্রা করলেন এই তিন জেলায় এবং বহু মানুষ তাতে আকৃষ্ট হলেন এবং তারাও বুঝলেন, যারা আগে বুঝতেন না তারাও বুঝলেন যে আমরা বাঙালি হলেও বাংলা ভাষা তো স্বীকৃতি পাচ্ছে না, কাজে এই যে ভাষার আন্দোলন, এতে আমাদেরকেও সামিল হতে হবে। তখন প্রচুর মানুষ সামিল হলেন। এরা এই গণপরিষদ থেকে বললেন সরকারকে যে তেরোই এপ্রিল এর মধ্যে তোমাদের জানাতে হবে যে তোমরা এই বাংলা ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দিচ্ছ কিনা, এবং যদি না দাও তাহলে আমরা মে মাসের উনিশ তারিখে একটা হরতাল করব। তার যদি হয় স্বীকৃতি তাহলে কোনো দরকার নেই। কিন্তু সরকার রাজি হলো না। তারা তখন এই আন্দোলনটাকে দমিয়ে দেওয়ার জন্য উনিশে মে যাতে আন্দোলন না হয়, আঠেরো তারিখে বহু Assam Rifles, Central Reserve Police, এরকম বহু পুলিশ টুলিশ জোগাড় করে সেখানে দাঁড়া করিয়ে দিলেন যাতে তাদের হরতালটা বন্ধ করা যায়। উনিশে মে যথারীতি শুরু হয়ে গেল সকাল থেকে, সব সূর্যাস্ত থেকে সূর্যাস্ত শেষ, সূর্যোদয় শুরু, শুরু হয়ে গেল আন্দোলন। এবং সবাই এসে শিলচর স্টেশনে, এখন এটা শিলচর, আগে এটা অন্য নাম ছিল, শিলচর স্টেশনে এসে জমায়েত হলো। হঠাৎ দেখা যাচ্ছে যে একটা ট্রাকে করে বহু আন্দোলনকারীকে বেঁধে এনেছে ট্রাকে করে, এবং তারা সেখান থেকে ট্রেনে ওদেরকে পাঠিয়ে দেবে রাজধানীতে। কি করা যায়? তখন সেই একদিন সারাদিন এই যে শিলচর স্টেশন, একটা টিকিটও বিক্রি হয়নি, মানে কোনো যাত্রী নেই যে যাবে, শুধু ওই কজন লোককে নিয়ে যাবে। তখন তো আস্তে আস্তে আন্দোলনটা মারাত্মক আকার ধারণ করলো। তখন তারা ট্রাকে আগুন লাগিয়ে দিল। এই আগুন লাগিয়ে তারা তাদের যে আন্দোলনকারী মানুষগণ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে বার করে আনলো। সেই প্রতিবাদে প্রচুর পুলিশ ছিল এবং তারা গুলিগোলা করলো। গুলিগোলা করার ফলে নয় জন লোক সেখানেই মারা গেল। ভাষা আন্দোলনকারীর নয় জন লোক সেখানেই মারা গেল এবং বহু মানুষ তারা আহত হলো এবং তাদেরকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। পরদিন আরো দুজন মারা গেল। মোট এগারো জন মানুষ শহীদ হয়েছিল সেই মাতৃভাষার আন্দোলনে। উনিশে মে নজন, কুড়ি মে দুইজন, এগারো জন। এবং এর মধ্যে একজন মহিলাও ছিল, তার নাম ছিল কমলা ভট্টাচার্য। তিনিও এই আন্দোলনে সব ঘর সংসার ফেলে, স্বামী পুত্র ফেলে এই এই আন্দোলনে সামিল হয়েছিলেন এবং তিনি শহীদ হয়ে পড়লেন এই আন্দোলনে, ভাষা আন্দোলনের পক্ষে। এটা একটা কম কথা নয় যে একটা বাড়ির গৃহবধূ কমলা ভট্টাচার্য তিনি আন্দোলন করে তার প্রাণ দিলেন যাতে এই ভাষাটা, বাংলা ভাষাটা আসামে সরকারি ভাষা হিসেবে স্বীকৃত হয়। তার সাথে অনেক মানুষ ছিলেন, তার এগারো জন মোট। আগে বারোই মে, বারোই মে আবার একটা কাণ্ড করেছিল এরা। কি কাণ্ড করলো? তারা কয়েকজন যারা নেতা, এই আন্দোলনের যারা নেতা, তাদেরকে গ্রেপ্তার করলো। তাদের মধ্যে ছিল নলিনীকান্ত দাস, রবীন্দ্রনাথ সেনগুপ্ত এবং বিধুভূষণ চৌধুরী। এরা গ্রেপ্তার হয়ে গেল, যাতে আন্দোলনটাকে স্থিমিত করে দেওয়া যায়, যাতে আন্দোলনকে একটু এ করে দেওয়া যায়। আর যারা শহীদ হয়েছিলেন তাদের মধ্যে ছিলেন কমলা ভট্টাচার্য, কানাইলাল নিয়োগী, সুনীল সরকার, সুকোমল পুরকায়স্থ, চণ্ডীচরণ সূত্রধর, সত্যেন্দ্র দেব প্রমুখ এগারো জন। এই এগারো জন শহীদ হয়েছিল মাতৃভাষা। পরবর্তীকালে সরকার মেনে নিল যে না, আসামি ভাষার পাশাপাশি এদের যে দাবি বাংলা ভাষা, সেটাকেও রাখতে হবে এবং বাংলা ভাষা তখন থেকে এই জেলাগুলোতে সরকারি ভাষা হিসাবে স্বীকৃত হলো। এটা একটা মানুষের আন্দোলনকারী মানুষের মাতৃভাষা আন্দোলনকারী যারা মানুষ, যারা বাংলা ভাষাকে আন্দোলন করেন, তারা একটা বিশাল পরিমাণে সমর্থন পেল এবং তারা খুব খুশি হলেন যে তাদের এই যে জীবনদান, এই যে বলিদান, এই যে শহীদ হওয়া, সেটা সার্থক হয়েছে এই এগারো জন লোক দ্বারা। এইটা একটা উল্লেখ করার মতো ঘটনা।
আর কি বাংলা ভাষার একটা বিরাট লড়াই,
বাংলা ভাষা যেটা হলে পশ্চিমবঙ্গের পাশের রাজ্য আসামে হয়, এটা অনেকে জানেন না বা উল্লেখ করতে চান না। এই ঢাকার যে মাতৃভাষা আন্দোলন, সেটাকে সবাই উল্লেখ করেন, এটা নিয়ে বেশি চর্চা হয় না।
তার এর থেকে শিক্ষা নিয়ে আমাদের বাংলা ভাষাকে মানে হারিয়ে যেতে দেওয়া যাবে না, তাই তো?
আমাদের হয় কি, আমরা যে একুশে ফেব্রুয়ারিটা বাংলা ভাষা দিবসে উদযাপন করি, আমরা সেখানে বাংলা ভাষা নিয়ে দু চারটা কথা বলি, বাংলা ভাষার পক্ষে কথা বলি। এবং এবারে আমরা দেখেছি আমাদের যিনি মেয়র, তিনি আমাদের একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, তিনি বললেন যে, আমি বলেছিলাম যে আমাদের যে সাইনবোর্ড গুলো, অন্যান্য প্রত্যেকটা রাজ্যে সাইনবোর্ড তার মাতৃভাষায় লেখা, কিন্তু পশ্চিমবাংলায় অনেক সাইনবোর্ড, বেশিরভাগ সাইনবোর্ড কোনো বাংলায় লেখা নেই। সেইগুলি বললেন যে আমি এরপরে একটা কর্পোরেশন, শিলিগুড়ি কর্পোরেশন একটা ব্যবস্থা করব, যাতে আইন মেনে তারা প্রত্যেক বাধ্য হয় তাদের সাইনবোর্ডগুলো বাংলায় লিখতে। এবং দেখুন, যারা সবাই তো লেখাপড়া জানে না, বাসটা কোথায় যাচ্ছে, কোথায় এটাকে যাবে, যারা বাস স্ট্যান্ডে এসছেন তারা শুধু বাংলাটাই জানেন, ইংরেজি জানেনও না, সেই বাসটা কোথায় যাচ্ছে কেউ যদি বলে না দেয় তো বুঝতেই পারবে না, কারণ বাংলা ভাষায় লেখা নেই তো। বাংলা ভাষায় লেখা না থাকলে অনেক অসুবিধা হয়, কারণ আমাদের তো সব মানুষকে আমরা এখনো শিক্ষিত করতে পারিনি। অনেক মানুষ নিরক্ষর রয়ে গেছে, অনেক মানুষের অক্ষর জ্ঞান হয়েছে কিন্তু ভালো মতো লিখতে পারে না, হয়তো খানিকটা পড়তে পারে। এইরকম অবস্থায় বহু মানুষ আছে, সেখান থেকে আমাদের উত্তরণ ঘটছে, আমাদের শিক্ষিত মানুষের সংখ্যা বাড়ছে, কিন্তু এখনো তো বহু মানুষ পিছিয়ে আছে এবং তাদের জন্য এই যে মাতৃভাষা, এটা খুবই দরকার। শুধু একুশে ফেব্রুয়ারি করলাম, মাতৃভাষা নিয়ে দু চারটে কথা বললাম, পরবর্তীতে দেখা গেল যে ওই একটা দিনই আমরা মাতৃভাষার চর্চা করি, অন্যদিন এটা নিয়ে কেউ মাথা ঘামায় না। অথচ এই আন্দোলনে আমাদের ভারতবর্ষেরই তো এগারো জন মানুষ, বাঙালি মানুষ আসামে, তারা তো মারা গেলেন, তারা তো শহীদ হলেন এবং তারা তো সরকারকে বাধ্য করলেন যে মাতৃভাষাটা সরকারি ভাষা হিসেবে ব্যবহৃত হোক।